Is the only reason we can now send.
অপেক্ষার পালা শেষ, মহারণ শুরুর মহেন্দ্রক্ষণ উপস্থিত। ভোটের উত্তেজনার পারদ এখন চূড়ায়। টানা এক বছর ডেমোক্রেটিক ও রিপাবলিকান পার্টির তুমুল প্রচারের পরিসমাপ্তি ঘটিয়ে আজ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। Kamala Harris প্রেসিডেন্ট নির্বাচিত হলে তিনি হবেন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের দুইশো বছরের ইতিহাসে প্রথম কোনো নারী প্রেসিডেন্ট। ইতিহাস তৈরির হাতছানি কমলার সামনে। অপরদিকে গত নির্বাচনের পরাজয়ের গ্লানি মুছে প্রত্যাবর্তনের প্রত্যয় ট্রাম্পের। হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিলেছে। হোয়াইট হাউস দখলের লড়াইয়ে কে হবে জয়ী, কে হাসবেন শেষ হাসি, Kamala Harris নাকি donald Trump? এ প্রশ্নের জবাব পেতে এখন শেষ মুহূর্তের অপেক্ষা। অনেক ভোটার শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেবেন, নীরব ভোটার আছেন অনেকে। তাই ফলাফল প্রকাশের আগে কে জয়ী হবেন তা অনুমান করা যাচ্ছে না। ক্যালিফোর্নিয়ার এক সংগ্রামী নারী কমলা বর্তমানের যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট। অন্যদিকে মার্কিন মুলুকের অন্যতম সেরা ধনকুবের donald Trump. শুধু যুক্তরাষ্ট্রের জনগণের কাছেই নয়, যুদ্ধবিগ্রহ বিধ্বস্ত বিশ্ব আর বিশ্ব অর্থনীতির টালমাটাল অবস্থায় এবারে মার্কিন নির্বাচন বিশ্বের কাছেও তাৎপর্যপূর্ণ।